দুপুর 1টা 10 কি 15 মিনিটে একটা জেট বিমান, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান, ক্র্যাশ হয়ে দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী বিল্ডিংয়ে আগুন ধরে।
সোমবার।
ওই বিল্ডিংয়ে বাংলা ভার্সনের ক্লাস 3 থেকে 5 আর ইংরেজি ভার্সনের ক্লাস 6 থেকে 8-এর বাচ্চাদের ক্লাস হয়। আমিও ওখানেই ক্লাস নিই। আমি ক্লাস শেষ করে ঠিক যেখানে আগুনটা লেগেছে ওই করিডোর পার হয়ে আমাদের টিচার্স রুমে গেছি। ততক্ষণে ওই বিল্ডিংয়ের 80% বাচ্চারা বাড়ি চলে গেছে। এবং তখন বিল্ডিংয়ে ভয়ানক শব্দ, আমি কিছু বোঝার আগে দেখি ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে আসছে। দেখলাম তাদের সারা গায়ে আগুন। আমি কোনো রকমে ওয়াশরুমে গিয়ে পানি ঢালছি দুই তিনজনের গায়ে। এমন সময় একজন টিচার চিৎকার করে বলছেন, পূর্ণিমা বের হন, বের হন। রুম থেকে বের হয়ে দেখি এত আগুন, এত আগুন, সমস্ত করিডোরে আগুন। আমার থেকে দুই হাত দূরে আগুনের মধ্যে আমার একজন সহকর্মী ছুটতে ছুটতে এসে আমার পায়ের কাছে লুটিয়ে পড়ে বলেন, আমাকে বাঁচান, তার সারা শরীর পুড়ে গেছে। আমি স্থানুর মতো দাঁড়িয়ে আছি তখনও। কেউ একজন হ্যাঁচকা টান দিয়ে আমাকে ওই জায়গা থেকে সরায় এবং বিল্ডিংয়ের গ্রিল ভেঙে আমাদেরকে বের করা হয়। আমার বাচ্চাগুলোকে আমি 5 মিনিট আগেও দেখে এসে 5 মিনিট পরে তাদের পুড়ে যাওয়া শরীর দেখে এসেছি। ভগবান, এরকম দিন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে আহতদের বিনা মূল্যে চিকিৎসা দেবে সরকার। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আজ সোমবার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তির বরাত দিয়ে জাতীয় বার্তা সংস্থা বাস জানায়, সরকারি হাসপাতাল ছাড়াও সব বেসরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনা মূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। যে কোনো ধরনের অপারগতায় রোগীকে জাতীয় বার্ন ইনস্টিটিউট অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর জন্য পরামর্শ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ব্যক্তিদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আনা হয়েছে। ছবি প্রথম আলো। প্রাথমিক মূল্যায়নে ২-৫ জনের অবস্থা আশঙ্কাজনক। মাইলস্টোনের শিক্ষিকা বললেন, রুম থেকে বের হয়ে দেখি এত আগুন, এত আগুন। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বিভিন্ন তথ্য জানা যাচ্ছে। এখনও আসছে নানা তথ্য। 2 ঘণ্টা আগে ফেসবুকে একটি লেখা শেয়ার করেছেন স্কুলটির শিক্ষিকা পূর্ণিমা দাশ। দুর্ঘটনার ঠিক আগেই ক্লাস নিয়েছেন তিনি, লিখেছেন সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ব্যক্তিদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আনা হয়েছে। ছবি প্রথম আলো। প্রাথমিক মূল্যায়নে ২-৫ জনের অবস্থা আশঙ্কাজনক।